তো বন্ধুরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আমার এই ছোট্ট রান্নাঘর দেখতে পাচ্ছ, এই ছোট্ট রান্নাঘরে এই যে ভাত রান্না করছি, আর এই মাংস নিয়ে আসছিলাম আজকে, চিকেন। তো রান্না করছি, এ দেখো, আর ভাত হয়েই আসছে, একা খাই তো। যাই হোক, এতে উনুনটাকে একটু কমিয়ে দিই, এই কমিয়ে দিচ্ছি, ধরে যাচ্ছে নিচে, তাই না? হ্যাঁ, এটা দিয়ে ধরলে হবে। এই ভাত আমার হয়ে আসছে, এই দেখো না, সে ভাতটা আমার হয়ে গেছে, আর একটু বাকি রয়েছে। এই যে মাংসটা যেটা আছে, ঠিক আছে, এটা এ দেখো কীরকম রান্না হয়েছে দেখতে পাচ্ছ, বেশ মাখা মাখা করে করেছি। হ্যাঁ, এটা দিয়ে খেতে খুবই ভালো লাগবে ভাত। আলুটাকে ভেজে নিয়েছি, বেশ ব্যাপারটা নিচে রাখি। তো কে কে খাবে চলে আসো বন্ধুরা। দেখেছো কীভাবে রান্না করেছি? এতে অনেক কিছু মশলা পড়েছে কিন্তু, জিরে বাটা দিয়েছি, ধনে গুঁড়ো দিয়েছি, ধনে কুচি দিয়েছি, টমেটো দিয়েছি, আদা রসুন দিয়েছি, ঠিক আছে, পাতিলেবুর রস দিয়েছি। হ্যাঁ, আর এতে অনেক কিছু আছে, একটু সে কচকচির মতো ওটাও আছে, আর কলিজা যেটাকে বলে, ঠিক আছে, দাঁড়াও দেখাচ্ছি, সেটাও আছে। এ দেখে নাও কালারটা কেমন হয়েছে, আর খুব কিন্তু সেন্টটা কিন্তু খুব ভালোই উঠছে। তোমরা কেউ খাবে? এক পিস দু পিস তুলে দেবো কি? দেখো আমি কিন্তু খুব চিকেন ভালো রান্না করি, আর কলিজাটা খেতে খুব ভালোবাসি আমি। হ্যাঁ, মুরগির কলিজাটা খেতে আমাকে ভালো লাগে। দেখেছো, এই হয়েই আসছে একবারে। যাক, এখন ঢাকা দিয়ে দিই আপাতত। ভাতটা এবার বন্ধ করবো, কতটা আছে দেখি, আর একটু বাকি রয়েছে হালকা সময়। তো বন্ধুরা এই হচ্ছে রান্নাবান্নার সব ব্যাপার। আজকে তো শনিবারের বাজার, কালকে ছুটি। আমি এখানে বসেই কিন্তু কয়েকটা ভিডিও বানিয়েছি, মনে পড়ছে তো বন্ধুরা? ঠিক এই রুমটাই। আজকে একটা কিনলাম, চার্জার খারাপ হয়ে গিয়েছিলো, তো একটা কেবিল কিনলাম একটা। চার্জারটা ভালো, কেবিলটা খারাপ হয়ে গেছিলো। তো এবার খাওয়া দাওয়ার সময় হয়ে আসছে। আজ একটু ফিরতে দেরি হয়ে গেল কাজ থেকে।
তো খুব ভালোই আছি বন্ধুরা। আগের একটা ভিডিও আপলোড করেছিলাম না, যে একাকিত্ব বা একা থাকাটা সবাই পারে না, আর যে পেরে যায় সে আমার মতো দেখবে ফুরফুরে মেজাজে থাকবে। আমি খুব আগে দুঃখ পেয়েছি যে আমার হয়তো কেউ নেই, হতাশায় ভুগছি, ডিপ্রেশনের মধ্যে সে চলে যাচ্ছিলাম যেন। কিন্তু আমি নিজেকে ভেবে দেখলাম যে নিজেকে সবথেকে বেশি ভালোবাসতে হবে, ঠিক আছে? নিজেকে ভালোবাসতে হবে, নিজে ভালো থাকতে হবে। কেউ তোমার ভালোটা চাইবে না, ঠিক আছে? তোমাকে কেউ ভালোবাসে, মা আব্বা মানে বাবা মার ব্যাপারটা সম্পূর্ণ আলাদা, ওটা হচ্ছে নিঃশর্ত ভালোবাসা। বাকি আদার্স যারা ভালোবাসে, ঠিক আছে, ওই ভালোবাসার পিছনে কিন্তু একটা স্বার্থ আছেই, একটু বুঝে দেখবে। এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা, যাই হোক, খুব ভালোভাবে সতর্ক হয়ে থাকতে হবে। আরে মানুষ গরিব তো কী হয়েছে, মধ্যবিত্ত তো কী হয়েছে, পয়সাওয়ালা তো কী হয়েছে, ঠিক আছে? মেন মোট কথা হচ্ছে, মূল কথা যেটা, মানুষের এই যে অহংকার, উপকারকে ভুলে যাওয়া, এমন কোনো দিক নেই মানে আমি ঠক্কর খেতে মানে বাকি রাখিনি, ঠিক আছে? আর আমাদের ভারতবর্ষে যতগুলো রাজ্য আছে ততগুলো রাজ্যে আমি কাজ করেছি। এক একটা রাজ্যে এক একটা ডিস্ট্রিক্টে, পাঞ্জাবটা ছাড়া সবই প্রায় আমার জানা, ঠিক আছে? এত কষ্ট করেছি আমি। তো অনেক মানুষকে জানি, এক এক এলাকার মানুষ এক এক ধরনের, ঠিক আছে? তাদের ভাষা আলাদা, তাদের চালচলন আলাদা। কিন্তু দেখবে যে যত বেশি ঘুরবে, যে যত বেশি এক ঠক্কর খাবে, ঠিক আছে, চলার পথে বাধা পাবে, কষ্ট পাবে, ঠিক আছে, সেসব মানুষরা দেখবে খুব নীরবে থাকে। তার নীরবতাটা হচ্ছে মানুষ হয়তো কীভাবে নেয় জানো? এই আমি অনেক সময় চুপচাপই থাকি, এখন কারোর সঙ্গে কথা বলি না, কাজে যেখানে যাই খুব অল্প, কিন্তু আমার ব্যাপারটা বুঝতে পারে না, ঠিক আছে, যে কী অ্যাকচুয়ালি ব্যাপার, মানে আমার লাইফের সঙ্গে কী ঘটেছে বা কত আমি চোট খেয়েছি, কত ধোঁকা খেয়েছি, ঠিক আছে, কত কষ্ট করেছি। এই হচ্ছে ব্যাপার বন্ধুরা। নিজেকে শক্ত হতে হবে। আজকে আমার শরীর দেখো না কত রোগা হয়ে গেছে, ঠিক আছে, অনেক রোগা হয়ে গেছে, 12-13 কিলো ওয়েট কমে গেছে আমার। তবে ভালো আছি, সুখে আছি। আর যারা আমার ভিডিওটা দেখছো সবাই দোয়া করবে, আশীর্বাদ করবে, আমি যেন আমার চ্যানেলে, ঠিক আছে, এভাবেই কন্টেন্ট দিয়ে আমি এগিয়ে যেতে পারি। আমার কন্টেন্টগুলো কিন্তু একদম রিয়েল কন্টেন্ট, ঠিক আছে, কোনো মানে ফেক নয়। তো সকলে দোয়া করবেন, আশীর্বাদ করবেন, আর সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। Tata, bye bye.